আজকে আমি বানাবো palang paneer. তো পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, এদিকে পনিরগুলোও পিস করে নিয়েছি। তো আমি কড়াইয়ে জল ফুটতে দিয়েছি। কড়াইয়ের জলটা একটু গরম হয়ে যাওয়ার পর পালং শাকটাকে আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ পালং শাকটাকে আমি একটু সেদ্ধ করে নেব। এদিকে আমি আর একটা প্যানের মধ্যে গরম জল করতে দিয়ে দিয়েছি, কারণ এই গরম জলটা আমি পনিরের মধ্যে ঢেলে দিলাম, কারণ পনিরের মধ্যে গরম জলটা দিলে পনিরটা একটু খেতে সফট হয়। পালং শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি পালং শাকের জলটা ঝরিয়ে নেব। পালং শাকের জলটা আমার ঝরানো হয়ে গেছে। আর একটা বাটিতে আমি ঠান্ডা জল নিয়ে পালং শাকগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এতে কি হয়, পালং শাকের যে কালারটা সেটা সুন্দর থাকে। ঠান্ডা জল থেকে পালং শাকটা তুলে নিয়ে মিক্সির বলে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এই পুরোটাকে আমি পেস্ট করে নেব। palang paneer বানাতে গেলে যে যে উপকরণগুলো লাগছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো রসুন আর আদা, দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, নিয়েছি ধনের গুঁড়ো, নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো, নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, আর ফোড়নে দেওয়ার জন্যে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। এলাচ দিয়ে দিলাম, জিরে, শুকনো লঙ্কা আর দারচিনি। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে নেওয়া পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা আর রসুন বাটাটা এর মধ্যে দেব। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর আদাটা একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার এইগুলোকে দিয়ে আমি আরেকটুখানি কষাবো। দিয়ে আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পর একটু ভালো মতো কষিয়ে নেবো আর দেবো এর মধ্যে একটু নুন আর মিষ্টি। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি বলে মিষ্টিটা একটু বেশিই দিই। এবার যে যেমন খাবে তার স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এই সব কিছুকে আমি ভালো করে কষিয়ে নেব। এই palang paneer বানাতে গেলে ফ্রেশ ক্রিম লাগে, কিন্তু যেহেতু আজকে আমার ফ্রেশ ক্রিম নেই তাই আজকে আমি ফ্রেশ ক্রিমটা দেবো না। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পালং শাক আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো।
এবার এই দুটোকে মশলার সাথে পালং শাকটা আমি ভালো করে একটু কষিয়ে নেবো আবারও। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এবার আমার ফুটে উঠেছে। এবার আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। সব শেষে দেবো একটু ঘি। ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ আসে, খেতে খুব ভালো লাগে। এটা রুটি আর পরোটার সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো। palang paneer আমার তৈরি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আজ আসি, টাটা।